এদের হাতে
আরো কোনো কিছু যদি হেল্প লাগে বলবেন, আমরা চেষ্টা করব।
খাদ্য সামগ্রী এবং উপহার তুলে দিচ্ছেন খানাকুল থানার
আমরা দেখছি কিছুটা কাজে লাগবে।
সামগ্রী তুলে দিচ্ছেন।
এটা আপনার, তাই তো?
ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সমীর মুখার্জি এই সমস্ত যাদের দোকানগুলো।
খানাকুল থানার পক্ষ থেকে, হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট উপহার।
আপনাদের পাশে থাকতে আমরা চেষ্টা করছি, আরো যেখানে যেখানে লিখে দেওয়ার, যে যাতে আপনাদের এটা ঠিকঠাক হয়ে যায় সেটার ব্যবস্থা হচ্ছে। ঠিক আছে, আমাদের বড়বাবু চেষ্টা করছি।
আপনাদের সর্বদা সাথে পাশে।
হ্যাঁ,
সব আছেন আমাদের।
নিজে ছুটে এসছেন আপনাদের জন্য, নিজে ছুটে এসছেন আপনাদের জন্য।
স্যার, এটা পরশু থেকে বড়বাবু যেভাবে সাথে ছিল, পাশে আছে, এটা কিছুই নয় তোমাদের জন্য। অফিসিয়ালি যেটা করার সবসময় সর্বক্ষণ আমাদের প্রশাসন তোমাদের সাথে থাকবে, ঠিক আছে? তোমাদের কোনো অসুবিধা হলে স্যারের কাছে নিজেরা যাবেন, স্যার তোমাদের পাশে থাকবে। এসডিপিও স্যারও এসেছেন, বড়বাবু এসেছেন, ইনি আমাদের রামনগর স্কুলের হেড স্যার, ইনারাও আছেন। আপনাদেরকে যেটা যত রকম সম্ভব পারবে অফিসিয়ালি করবে। এটুকু।
খানাকুলের গৌড়ান এলাকায় দেখতে পাচ্ছি বেশ কয়েকটি দোকান আগুন লেগে গেলে হয়ে যায় এবং বেশ কিছু ক্ষয়ক্ষতির শিকার হয়। সেই সমস্ত দোকানদারদের।
স্যার, আজকে এই যে রাস্তায় যে সমস্ত পাশে যারা যে সমস্ত হকাররা রয়েছে তাদের পাশে আজকে দাঁড়ালেন, ঠিক কি কি আজকে হলো বা কি দেখলেন, পরিস্থিতি কি দেখলেন?
পরিস্থিতি একটি অ্যাক্সিডেন্টাল ফায়ারের জন্যে এনাদের যে জীবিকার মেন উৎস, এনাদের দোকানদানিতে প্রভূত ক্ষতি হয়েছে, সম্পূর্ণ পুরো ছাই হয়ে গেছে। এবং যেভাবে খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে যেভাবে মানে বড়সড় বিপদের হাত থেকে বাঁচানো গেছে, সেটার জন্য সত্যি সাধুবাদ প্রাপ্য আমাদের খানাকুল থানা। এবং আমি সে যেদিন হয়েছে ঘটনাটি তারপর থেকেই, যে অঘটনটি ঘটেছে তারপর থেকেই আমাদের খানাকুল থানার আমাদের ওসি সাহেব আমাদেরকে বলছেন যে এনাদের পাশে যদি কোনোভাবে দাঁড়ানো যায়, উনি বিভিন্ন ভাবে জোগাড় করেছেন এই যৎসামান্য একটু যদি ওনাদের কোনো কাজে লাগে।
এবারে স্যার কি বলবেন, এই যে পরিস্থিতি কি বলবেন?
ধন্যবাদ,
এরকম তো রাস্তার পাশে যারা করছে তারা তো এমনি গরিব মানুষ, তাদের এই যে সহযোগিতা কতটা?
এটা সত্যিই খুব অনভিপ্রেত। এটা সাধারণ মানুষের সাথে বা পাশে সর্বদা যে খানাকুল থানা আছে, প্রথম দিন ডে ওয়ান থেকেই খানাকুল থানা এনাদের পাশে আছে, সাথে আছে, সেটা আমরা দেখেছি এবং আজও তাদের সাথে আছে এবং ভবিষ্যতেও তারা যাতে সঠিকভাবে জীবনযাপন করতে পারে তার জন্য সর্বদা খানাকুল থানা পাশে থাকবে। এটুকু আমাদের খানাকুলবাসী হিসেবে আমাদের সকলের বিশ্বাস, ভরসা, আস্থা রয়েছে এবং সেইভাবেই তারা আজও এসডিপিও সাহেবও আরামবাগ থেকে ছুটে এসেছেন ওনাদের জন্য, ওনাদের কিছু সহযোগিতা করার জন্য, এবং ভবিষ্যতেও পাশে থাকবে।
বক্তব্য আপনার একটা বক্তব্য নেব। বলছি, কি বলবেন আজকে খানাকুল থানার পক্ষ থেকে আপনাদের কিছু কিছু দোকান যারা পড়ে গেছে আপনাদের হাতে কিছু সামগ্রিক উপহার দিলেন, কি বলবেন, কেমন লাগছে?
বলো। ভালোই লাগছে যে আমাদের প্রশাসন আমাদের পাশে আছে বা
এলাকায় গত পরশু দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি দোকান আগুন লেগে ভস্মীভূত হয়ে যায় এবং সেই সমস্ত দোকানদারদের পাশে দাঁড়ালেন খানাকুল থানা এবং তাদেরকে সামগ্রী দিয়ে আজকে তাদেরকে উপহার দিল।
চলো আমারটা নিতে হবে তো, থানায় কোথায় যেতে হবে।
এবং উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত সহ রামনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার পাত্র। আমি দেখাবার চেষ্টা করলাম চিত্র দেখাবার চেষ্টা করছি।
আনিকুলদা, পুলিশ তো পাশে দাঁড়ালো, আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি আছে এদের জন্য?
আমাদের দল থেকে কালকে অলরেডি আমাদের যুব তৃণমূল কংগ্রেস বা আমার অঞ্চল মাদার সকলে মিলে কালকে আমাদের যথাসাধ্য প্রধান তার নিজের শরীর খারাপ থাকতে পারে না, আমাদেরকে দিয়েছিল। আমরা ত্রিপল, চাল, কিছু সামগ্রী দিয়ে যে করেছি। এবং যেটা অফিসিয়ালি বড়বাবুও যেমন আশ্বাস দিয়েছেন, বড়বাবুর সাথে আমি বিডিও সাহেবকেও মেসেজ করেছিলাম, উনি বললেন CA2 report করে আমাকে দেন, আর্থিক যে ব্যাপার আছে, ক্ষতিপূরণ আছে, আমি ওইটা দেখে দেবো।
আপনাদের দল থেকেও কি পাশে পাশে মানে থাকা হচ্ছে?
অবশ্যই সর্বক্ষণ আছি এবং এদের যে কোনো প্রয়োজনে আমাদের দল সবসময় এদের পাশে আছে।
ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন।
এই চলো দাদা, আমি একটু করে আগে।